যে এখন আমরা দেশের তারা 17 বছর লাগাইয়া যে তারা টেহা কামাই করছে, অন বেড়া একখানো বেড়ি একখানো টেহা আর একখানো তে কখনো নাউজুবিল্লাহ কোন কেন? এই বর্বরার দল এই যে টেহা যে ধুবাইলি অন গায়ে গেড়া তে একখানো তে তাই একখানো বেড়া একখানো বেড়ি একখানো কে ভাগা করে আসেনি না? এই বেড়া একখানো বেডি একখানো, বেড়া গিয়া মালয়েশিয়া বেডি গিয়া কানাডা বেগম ফাড়া টেহা পড়ে রয়েছে সিফাত। এই টেহা আবার সরকারে আননের লেগে লাইন করতে আছে, হেতার নাই আর সিফা দিয়া রয়েছে, কবে হুনে টেহা নাই। তো এই তো কারবার লাভ কি? এটার নাম সুখ না তো, একটা অনেক বালা আমরা কংসনগরের বাজারে রিক্সাওয়ালারা, ঠিক কিনা কর? তা বেড়াইতার মতো সারাদিন রিক্সা চালে শরীরটা গাম দিয়া তে গিয়া যখন খাইতে বয় ফইলা নলাটা দক করে তোলার জায়গাটা পেট খালি তো নলাটা দেয় যাইতে আছে যে টের পাইতে আছে। এই সুন্দর করে মশাল্লা খাইয়া সেইটা আবার তার বউয়ে বাইরে দিয়া সেইটা মাথা ডালন লেঞ্জা ডালন, তারপর আবার মূলা কেটাতে হুটকির বর্তার লগে মূলা হুটকির বর্তার লগে এটাতে কচ্ছপ করে একটা কামড় দিয়ে উঠে, এরপরে তার বউয়ের লগে দিয়ে বইয়া বইয়া বাতাস, সুবহানাল্লাহ কয় না রে। তে বেড়াইতের মতো বাতাস খাইতেছে বউয়ে, আরে কি কয় ভাত খাইতেছে, তার বউয়ে বাতাস করতে আছে, গামছাটা মাথার তলে দিয়া, গামছাটা মাথার তলে দিয়ে বিছনার মধ্যে হুইতা লাইছে। তে মাসাল্লাহ মাটির ভিতরেতে হুইতাছে, একটা ঘুম দিছি, তার ঘুমের আওয়াজে মনে হয় ভূমিকম্প পাইয়া পড়ছে, সেলু মেশিনটা স্টার্ট দিয়া লাইছে। ঠিক নিও? সুখ সুখ সুখ, এটার নাম সুখ, টেহার নাম সুখ না। তো যারা রাস্তাঘাটে দোকানপাটে আছেন, কোথাও তো আমি ডাইকা মানুষজনকে আনি না, সবাই তো এমনিই চলে আসে। তো এই এলাকার মানুষের সাথে আমার একটা গভীর সম্পর্ক। তারা হয়তো চিন্তা করতেছে আমি জানি ওয়াজ শুরু করছি নি, কারণ গত 2 বছর তো ওয়াজ শুনে না আমার গলা বুল্লা লাইছে নাকি কি বল, এর লেগে হয়তো তারা মনে করছে হুজুরে বোধ হয় এখনো উঠছে না, এর লেগে তারা আস্তে আস্তে যা ফাতলা ফাতলা কাইক দেন, যারা আটতে আছেন ফাতলা ফাতলা হয়েছে, আবার দৌড় দিয়া লাইছে, খুশি দৌড় দিয়া লাইছে। হ্যাঁ মাসাল্লাহ, তাড়াতাড়ি ফাতলা ফাতলা কাইক দেয় ফেলেন। হ্যাঁ আমরা যারা পশ্চিম সিং মাহফিলে তো আমার একবারের বেশি কোনো কথা দুইবার কন লাগে না। আমি একবার কইছি বইয়ালান, এরপরে খেলি রইছেন কোন আশায়? হ্যাঁ হ্যাঁ আপনি বসেন, বাগা বসো, এই বসেন। এইটা এমনি ধরে কেনা করা না, ওই ইউটিউবে ওই আমার চ্যানেল তোমার সাবস্ক্রাইব করে দিয়া যাবো, ওয়াজ হাজার হাজার। হ্যাঁ বুঝলাম, এদিকে বল, একজন লোক দাঁড়াই থেকে এমএ সরে যাও, এখান থেকে যাও যাও। এই যে হ্যাঁ আপনার 3-4 জন তো করে এলাকার বদনাম করে লাইতে আছে, আপনার লোক আমার খাতির না, আপনার লোকে কোনো ঝগড়া আছে আমার? এই লাল সাদা ডোডা কাটা গঞ্জি বইলা তে নতুন গঞ্জি কিনছে দেখায়, <laughs> বাপ দেখায় গঞ্জি কিনছে। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। পিছনে মহিলাদের আওয়াজটা বন্ধ করে। জোরে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্য ধন্য পশ্চিম সিং দরবার শরীফ কর্তৃক পরিচালিত 2 দিনব্যাপী 74তম বার্ষিক ইসালে সওয়াব মাহফিল উপলক্ষে আজ সমাপনী দিবসে রোজ সোমবারে বরকতময় দিন শেষে যিনি অন্ধকার রাতে সারাদিন কর্মমুখর, কর্মব্যস্ত, আনন্দঘন একটি সময় অতিবাহিত করার পরে ক্লান্ত, পরিশ্রান্ত, অবসন্ন এ পিঠ যখন বিছানা চায়, দু চোখ যখন ঘুম চায়, এ দেহ যখন আরাম চায়, সব কিছু হারাম করে দিয়ে যিনি আজকের এই আয়োজনে আমাদেরকে আসার, বসার, কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকুতি মিনতি জমা করে মাবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেবে সদর, আজকের মাহফিলের জনাব সভাপতি, আমার আদরের ধন, আমার কলিজার টুকরা, পশ্চিম সিং দরবারের গদ্দিনিশীন পীর মোহাম্মদ গাউসুল আজম শ্যামল। আজকের মাহফিলে কথা বলেছেন জনাব হযরত মাওলানা মোহাম্মদ ইউনুস সাহেব, আলহাজ হযরত মাওলানা আবু ইউসুফ সাহেব, এ আমার পূর্বে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আমার আদরের ধন, কলিজার টুকরা, আমার প্রিয় ভাই, সাত্তার খান কমপ্লেক্স মসজিদের সম্মানিত ইমাম ও খতিব, বিশিষ্ট ওয়ায়েজ হযরত মৌলানা মহিউদ্দিন আল হুসাইনি উপস্থিত। আজকের এই মাহফিলে দিনদার আশিকিন মুহিব্বিন, বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কারণে কারণে 2 বছর মাহফিলটা বন্ধ ছিল। বন্ধ থাকার কারণে এই সমাজবাসী, এলাকাবাসী মারাত্মক ক্ষতির মুখোমুখি হয়েছে, দ্বীনি আলোচনা এবং দোয়া থেকে বঞ্চিত হয়েছে। এ এলাকার বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ ইউনুস সওদাগর আমাকে বারবার বলেছিলেন, কিন্তু আমি এ দরবারের যিনি পীর সাহেব হুজুর পীরজাদা হাজী ফরিদউদ্দিন আহমদ, ওনার সাথে আমি যোগাযোগ করতে পারছিলাম না। এজন্যে আমরা ইচ্ছে করার পরেও, থাকার পরেও হয়ে ওঠেনি। ইনশাআল্লাহ ভবিষ্যতে যেন এটা না হয়, যেন আমরা সবাই মিলে সজাগ দৃষ্টি রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন। শোনা, তোমরা কিন্তু ইতিমধ্যে বিরক্ত করে লাইছো দুই তিনজনে। আমি কিন্তু একটা আওয়াজ হলে কিন্তু উঠাই দেব। একবারে সাবধান, চুপ করে কথা শুনবো, কোনো আওয়াজ নাই। প্রাণ ভরে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। ওই যে আপনি মোবাইল ধরে রাখছেন, মোবাইলটা না ভাই, আপনি ওয়াজ শুনতেন পারতেছেন না, রেকর্ড হইতাছে না। এরতে বেলা আপনি হুনেন মন দিয়া, যেহেতু আইছেন বইছেন, যারা মোবাইল ধরে রাখছে মোবাইলটি বন্ধ করে দেন। হ্যাঁ, আমরা আনন্দের সাথে শুনবো। মাইকের ভিতরে যেন কুয়া না দেয়। তুমি এখন যে আওয়াজটা আছে একটু কমাও, হালকা সুতা পরিমাণ, হ্যাঁ একটু কমাও। কোনোভাবেই কেরকিরি দেওয়াইবা না। কেরকিরি দেওয়াইবা তো মনে করলো তোমার উপরে 5-6 জন পড়ে যাইব গা ফাল দিয়া। নমুনা খারাপ, ফলাফল এমনি সেটটা রইছে তোমার লগে। হ্যাঁ, আমার লগে কথা হইছে। হ্যাঁ, আমিন কন। আমরা মাদ্রাসার হুজুররাও আছে, মাদ্রাসাও মাশাআল্লাহ চলতেছে। আমি এসে মাদ্রাসা উদ্বোধন করে দিয়ে গেছিলাম, দোয়া করাইছিলাম। কতজন আছে ছাত্র? 35 জন। তো আমাদেরও টার্গেট বেশি লোক নেওয়া যাবে না, যেহেতু আমরা জায়গা কম। একটা হিজি বিজি লাগাইয়া, সেরা বেড়া লাগাইয়া, ফেসফুস লাগাইয়া, আওড়া কাওড়া লাগাইয়া লাভ নাই। এটি এখন ওইখানে পড়বো, বৈশা পড়বো। যারাই আসবেন আস্তে করে আসুন, আসেন বল, এবারে জায়গা দিলে মার্শাল। সবাই একজনও দাঁড়াই থাকবে না, কেউ দাঁড়াই থাকতে লইলে আমার কাম লাগাইয়েন না, আপনারা নিজেরা ডাক দিয়ে বয়াই লাইয়েন। বলেন সুবহানাল্লাহ। এরকম করো, তুমি না লক্ষ্মী শোনা, তুমি এরকম করে করতে আরেকটার উপরে উত্তালাইছি করতে, এটা করে না, সুন্দর করে বসো, আরাম করে বসো। হ্যাঁ, সবাই আমি যখন যেটা বলি আসতে বলবেন না জুড়ে। এখন বন্ধ পরে, হ্যাঁ এটা পকেটে ঢুকাও, বুটগুলো পকেটে লও। হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দর লক্ষ্মী সোনার ছেলে, যেমনি কইছি এমনি কথা শুনছে। তা আমি যখন যেটা কই, ইনু সদাগর কো, হ্যাঁ আমি যখন যেটা কই আসতে কইবেন না জুড়ে, এবারে দি কয় না ফিসাল বেটা কইেন, কথা কইেন, আসতে কইবেন না জুড়ে, দুই একজন না সবাই মিলে, দুই একবার না বারবার। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
শুকরিয়া আদায় করলাম কার? সবাই আমরা আওয়াজ দিয়ে। আমার পীর সাহেব হুজুর, আমার চাচা যান, আমারে কয় যে কাকু চাচা মানুষ দিয়ে হইল না। আমি রাজ্য হইব, আরো মানুষকে আইয়া সাল্লা বেটারে ডাক দিয়ে আনাম কেন? এবারে মনটা গতকালকে যে মানুষ বিলে হইছে না শুনছি, তারপরে মনটা বোধহয় খারাপ, আরো লোক কিছু হইয়া লোক এবারে যেন আইয়া সেটা দেখাও করে ছাপড়া খাইয়া উঠে। আমরা এটা করাম কতক্ষণ পরে। হ্যাঁ হ্যাঁ, এটা সবাই আয় পড়েন তাড়াতাড়ি, এবার আমরা ছাপড়া খাওয়াইতে হইব কতক্ষণ পরে। হ্যাঁ, সবাই আয় পড়েন, তাড়াতাড়ি আইয়েন। বলেন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তো শুকরিয়া আদায় করলাম কার? সবাই কথা কয়েন, আর এদিক সেদিক তাকাইবেন না। হ্যাঁ, এই এই ইউটিউবার সিফা দিয়ে আমার ফেল চাইয়া ঠিক কর, আরেক ফেল চাইয়া দিস. সবাই আমরা আমার দিকে তাকাই থাকবেন, মাছের মতো নিষ্পলক নয়নে, খরগোশের মতো কান খাড়া করে, একটা কথাও যেন হারাই না যায়। আমরা সবগুলা কথা হৃদয়ে গেঁথে ফেলবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। তো ওই যেই কথা কইতাম ইসলাম, শুকরিয়া আদায় করলাম কার? করব কার? করে যাব কার? লস না লাভ? কম না বেশি? প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়াই দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারিমে 30 পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়, এটার প্রমাণ আছে নাকি নাই? শয়তানেও চাইছে, শয়তানরেও আল্লাহ দিছে।
এটা তো একটা সহজ কথা। হ্যাঁ, শয়তানে চাইলে যদি শয়তান রে দেয়, আমরা তো মোমেন মুসলমান, ঠিক নিও? তাইলে আমরা চাইলে আমরা না দিয়া আল্লাহ রাখবো কার লাগিয়া? আল্লাহর তো টেহা পয়সার কোনো দরকার নাই, কারণ ওনার স্ত্রী নাই, ওনার আব্বা আম্মা নাই, ওনার ছেলে মেয়ে নাই, নায়নাতকুন নাই, পাড়া প্রতিবেশী নাই। তো উনি আল্লাহ তাবারক ওয়া তাআলা, তো উনি তো ওনার তো ধন সম্পদের দরকার নাই, আপনার লেগে তো এটি সব আল্লাহ তাবারক ওয়া তাআলা সব আমরা যে দেওয়ানের লেগে রেডি। শয়তানে যখন দরখাস্ত দিছে, সেই দরখাস্ত তো আল্লাহ কবুল করে লাইছে, আর আমরা তো ডাকটা দিতে দেরি, কবুল হইতে দেরি নাই। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, শয়তান যে চাইছে পরে দিছে, এই ঘটনাটা তো আমরা শোনার দরকার আছে। কবে দিল, এই কি ব্যাপার দিল, এটা ইনুসুতা দরকার আছে না? এটা শয়তানে কেমনে দিছে? তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়াটা তো আগে আমরা মানুষ আসলাম না। এই যে অহন দেখেন ঘন ঘন মানুষ, তারপরে কংসনগর বাজারটা দিকে বললা যে গীতাছে, ফাঁসে বললা যে গীতাছে, ওখানে হেন দিয়ে না দোহান দিল চলতে থাকে। এই যে বাইরে গেছে, আগে আছিল কুদ্দুরা জায়গা, তখন যে কত রইছে, এরপরে মানুষের সংখ্যা কি কমতাছে না বাড়তাছে? বাড়তাছে। আমরা দেশও বাড়তাছে, অনেক দেশও কমতে আছে, অনেক দেশও বিয়া শাদী বন্ধ হয়ে গেছে গা। তারা কয় লিভ টুগেদার, মানে একখানো কয়দিন থাহে, থাকে সেটা বাচ্চা কাচ্চা আর কেউ নেয় না। বেটারও কয় কয়দিনের লেগে আর বাচ্চা কাচ্চা লয়ে লাভ কি, আর বেরিয়ে তো চিন্তা করে এটা ঝামেলা। এই জন্য অন্যান্য যে বড় বড় দেশ, ইউরোপিয়ান কান্ট্রি, ওরা যারা ইসলাম মানে না, অসভ্য বর্বর, এটি করে কি কয়দিন বিয়া ছাড়া একখানো থাকিয়া এরপর আবার আলগা হইয়া যাইগা, আবার গিয়ে আরেকখানো কয়দিন থাকে, এটা করতে করতে বুড়ো হইয়া যাইগা। এরপরে সরকারের চিন্তা করলে বুড়া বুড়ি যাইব কইরি, জামাই নাই বউ নাই, এটি তো একজনের লোক আরেকজনের সম্পর্ক নাই। আমরা তারা তো 70 বছর ধরে সংসার করতে আছে, কুদ্দুরা দেরি হইলে 15 বার ফোন দেয় সৌদাগর সাহেবের ওয়াইফে, কি তা ওখানে দিয়ে আইয়ান না, আন্ধারের ভিতরে রাইত হইয়া যে গেতেছে, শীত পড়তে আছে, আমি তো গরম পানি আপনার লেগা খাই না, আপনি কই গিয়া বইয়া রইছেন? তারপরে আইতাছি আইতাছি, ওখানে তো বাজারে মেলা একটা সারছি। এই যে এই একটা টান, এটা গুলো বিদেশ নাই, কারণ বিয়ে তো নাই তো টান থাকবো করতে, তারা তো একজন আরেকজনের জামাই বউ না। তো অহন কিতা কর, অহন সরকারি চিন্তা করছে আর এটি রাস্তাঘাটে পইড়া মরবো, এটি তো ডাক দেওয়ার না নাই, পানি দেওয়ার না নাই, ওষুধ খাওয়ার না নাই। তখন এই বৃদ্ধাশ্রম আবিষ্কার হয়েছে। বৃদ্ধাশ্রম হইল মানে এরকম একটা বিল্ডিং তুলে রাখছে যে তার জামাই বউ নাই, যারা জিফুত নাই, বাচ্চা কাচ্চা নাই, অথবা থাইকাও নাই। ফুতে কুত্তা ফালে কিন্তু মা ফালতে রাজি না, ফুতে ছাগল ফালে কিন্তু এই বাপ পালতে রাজি না, এটিরে ঝামেলা মনে করে। এই বুড়া বুড়িরে নিয়া ওই সরকারি আমরা এতিমখানার মতো নিয়ে দিয়া ইয়ে মাসে মাসে কিছু টেহা দেয়, না দিলে সরকারে টেহা দেয়, হ্যাঁ না থাইকা থাইকা খায় ঘুমায়। বটরে একদিন মরে জিজ্ঞায় হয় কবর দিয়া লায়, না হইলে ফুইরা লায়, তারপরে জীবন শেষ। নাউজুবিল্লাহ কোন না কেন?
আর আমরার জীবন কি সুন্দর জীবন, হ্যাঁ? 70 বছর হয়ে গেছে গা, আজ 40 বছর ধরে সংসার করতে আছে, 30 বছরে বিয়া করছে, 70 বছর, আজ 40টা বছর সংসার করে, বুড়ায় বুড়িরে ছাড়া থাকতে পারে না, বুড়িয়ে বুড়ারে ছাড়া থাকতে পারে না, বুড়ার শৈলবালা না, জিয়াইতরে খবর দিছে, এই জিয়াইতে নাইনাত লইয়া হেসরাইয়া মেসরাইয়া আব্বার চারিগুল দিয়া বইয়া লাইছে। এবারে 2 দিন ধরে চোখ খুলে না, যখন জিয়াইতে আব্বা কইয়া ডাক দিছে, এবারে বালা বেড়া চোখ খুললা সে ওইটা বইয়া লাইছে না। তারপরে নানান করবে শয়তানি করতেছে না বেড়ার লগে, এবারে এবারে আবার মিশ্রি দিতে আছে, এতানি খাইতে আছে, আবার হেতানি মুহেতে বার করে দাদার মুহ মিশ্রি দিয়া দেয়, নানার মুহ, কি একটা কারবার চলতে আছে, কি একটা সংসার। সুবহানাল্লাহ না কেন? এই কাফের দেশ টেহা আছে, এইটা নাই। কাফের দেশ টেহা আছে, এইটা নাই। দাদা দাদি নাই, নানা নানি নাই, ডাক দেওয়ার নাই, জিয়াইতের কান্দন নাই, ও আব্বা ও, এইটা নাই। চিল্লাবা সুখ নাই, ইয়েস ফাইন, সুখ নাই। টাকার সুখ এক জিনিস না, ঠিক কিনা কও? যে আমাইকে কুদুর ধৈর্য ধরেন, এটা একটা বাড়াইলে কুয়া দিয়া লাই, ধৈর্য ধরেন, আওয়াজ আইতে আছে। আমিন কন। আপনারা মন দিয়ে এই তোমরা কইস্তা নাই এখানে খেলি যে গেতা এখানে একজন ভলেন্টিয়ার থাও, এই তুমি যাও, এখানে যাও। এ তাজল কিতা নাম কিতা? তাজল চলে, তাজল যারে কোথায়? তাজল তাহলে সেই ধমক দিও না, আবার তুমি আবার লইয়া পড়ো, সেই তোমার নমুনা অন্যরকম, আস্তে করে বয়াই দাও। তে যে যাইতে আছে মনে হয় খিচ্ছালাই বই একটা বাপ তার। হ্যাঁ খিস্ত না, খিস্ত না, ভদ্র ছেলে, নম্র ছেলে, হ্যাঁ মাশাল্লাহ, হ্যাঁ বুঝে। অ্যালকোহল লাগাইও না। ওকে, thank you, ওকে, জাজাকাল্লাহ হাইয়া। হ্যাঁ মাশাল্লাহ, এই তো প্যান্ডেল ফুরে গেছে গা। ওহন তো পীর সাহেব হুজুর আইলে সব খাইলে ভাইয়া, ওহন পীর সাহেব হুজুর কি করে কইতে মানুষ আইলো, আরো আইতে আছে, আওয়াজ হলো শুরু হইছে না। লোক তো পরে না টের পাইবা। আমিন কন। বাবা তোমরা একটু বসতে হবে, তোমরা তো আমার মানুষে। আজ তো 34টা বছর তোমরা এলাকাটা তো ওয়াজ করতে আসি। ও মরবে আস্তে। আরে অনেকদিন পরে আইয়া পড়ছে, কিতা করো না হয়? আমি কি কইতাম সিস্টেম এটা ঠেলার লোক আইয়া পড়ছে বয় যে। হ্যাঁ মাশাল্লাহ। পেছনে যারা আছো আমার কলজার টুকরাটা বইয়ালাও, তোমার কইছি একটা মোবাইল ধরে রাখতে হেন লাইট দিয়া, আচ্ছা কারবার দেখো না তারে। মাশাল্লাহ এখন সুন্দর হয়েছে না? সদস্য আরো আইতে আছে তো লোক। আপনি কি মনে করছেন আওয়াজ আও না, এবার মনে হচ্ছে আওয়াজ শেষ, মাত্র শুরু হইতে আছে। হ্যাঁ, আমিন কন, জোরে কন, আর জোরে। যেই কথাটা কইতাম ইসলাম, আহা শান্তি রে, টেহার সুখ এক জিনিস না, টেহা পড়া রয়েছে এক গুল, কোটি কোটি টাকা তোমরা পাচার করেছে, দেশে লাভ কি? কি হইল এই টেহা দিয়া? আমরা রিক্সাওয়ালা বালা, তা মাসাল্লাহ মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া রাঁধছে, তে কত সুইরা লাইছে করকরা বাদ দিয়া, তারপরে তে হুটকির বর্তার লগে দেশি মূলারা গুল গুল করে কাটতে দিচ্ছে, তাতে কচর করে কামড় দেয়, লইয়া পড়ে তে কামড়ের লগে। মাসাল্লাহ চারটা ডাইল ভাত খাইতে আছে, তারপরে হইতে ঘুমাই লইতে আছে, সুইটা সেটটা তারে বেড়াইতে আছে, আলকল হইতে আছে, বছরে বছরে হইতে আছে। সুবহানাল্লাহ কোন না কেন? হ্যাঁ, তার লাভ কি? সাঁতারার লাভ কি? বাচ্চা নাই, টেহা আছে, পয়সা আছে, সুখটার ভিতরে সুখ নাই তো কর্তা। অ মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, আমি তোমাদের দূরের মানুষ না, আমার বাড়ি নাগাইশ, তোমরা বাড়ি পশ্চিম সিং, আমরা এক সংসদীয় আসনের মানুষ, কুমিল্লা 5, তোমরা বুড়িচং, আমরা ব্রাহ্মণপাড়া, কিন্তু ভোট দেওয়ান লাগে এক জায়গাতে, ঠিক নিও মুসলমান? এখনো কোনো বাইরের মানুষ নাই, হুজুরের কিছু মুরিদ আছে দূরের চাইছে, বাহি তার এখন আমরা আমরাই আজ সবাই মিল্লা বুদ্ধি কইরা জান্নাতরা কই আছে বার কইরা লায়াম। এই জান্নাত যাইতে হইলে কি করা লাগবে? আমরা সবাই মিল্লা থিতাইলাম, সকাল থেকে কাম শুরু করালাম। একদিন যখন মরে যাব, মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে মানুষটা নাই, কাফন পরাইয়া মাটির কবরে যখন দাফন করে দেবে, সবাই দেখবে মাটির কবর। আমরা এমন একটা জিন্দিগি করে যাব, আমরা যেন কবরে গিয়া দেখি মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? কথা কনা, চাই নাকি চাই না? অ মুসলমান, আমি যেই কথাটুকুন বলছিলাম, আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? শয়তানরেও যদি দেয়, আমরা তো মোমেন মুসলমান, আমরা তো ইমান, বিরক্ত করো না, আমরা তো ইমানদার মানুষ, আমরা চাইলে দিত না কিরে? কার লাগিয়া রাখবো আল্লাহ? টাকা দিয়ে আল্লাহর কি দরকার? আল্লাহর দি বাড়ি ঘর নাই, সুইটা সেটা নাই। তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তিনি কারো থেকে জন্ম নেন নাই, অর্থাৎ ওনার আব্বা আম্মা নাই, তার কোনো সন্তানও নাই, তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। দুনিয়ার সব মতো পাওয়া যায়। যেমন ছোট বাচ্চারা যখন দুনিয়াতে আইছে, ফুফু তারা গিয়া বাচ্চাটারে কুলো লইয়া কয় ফুরা ভাইসাবের মতো, তার নাকটা ফুরা ভাইসাবের মতো কেমনে খাড়া দেখছো তীরে। তার আরেক হুবুয়ে গিয়া কয় ভাইসাবের মতো দাঁতরি ফাঁক ফাঁক। একজনে আরেকজনের মতো, কিন্তু আমার আল্লাহ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। দুনিয়ায় নেতার মতো নেতা আছে, মন্ত্রীর মতো মন্ত্রী আছে, এমপির মতো এমপি আছে, ফিরের মতো ফির আছে, ব্যবসায়ীর মতো ব্যবসায়ী আছে, কিন্তু আমার আল্লাহ এমন আল্লাহ, তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। তিনি কয়জন? এই পশ্চিম সিংহের মাহফিলে 2 বছর মাঠটায় কানছে, কবরের বাসিন্দারা দোয়া বিচারছে, আল্লাহ যে সুযোগ করে দিছে, এই মাঠটার ভিতরে গলা সাইরা দিয়া আকাশ বাতাস প্রকম্পিত কইরা শৈল যদ্দুর জোর আছে সবটা জোর কামো লাগাইয়া গলাটা লাড়া দিয়া শৈলটা ঝাড়া দিয়া সবাই মিলে আমরা আল্লাহরে জোরে একটা ডাক দেন। রাজি আসুনি সবাই? রেডি? রেডি? সবাই মোটামুটি রেডি হন। আল্লাহর একটা জোরে যে দূর জোর আছে, রেডি নি? সবাই মিল্লা লাড়া দিয়া আমরা সবাই গলা ছেড়ে দিয়ে একটা ডাক দেয়, আল্লাহ, ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম সব কিছুর মতো পাইলাম, তোমার মতো পাইলাম না। মহব্বতের সাথে নতুন করে আবার জানাইয়া দাও, লা ইলাহা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা।
লা ইলাহা আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা বসো লা ইলাহা লা ইলাহা লা ইলাহা জুড়ে জুড়ে লা ইলাহা আর জুড়ে লা ইলাহা মধুর সুরে লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা লা মাবুদা ইল্লাল্লাহ লা মাশুকা আহলা মাবুদা লা মাশুকা জোরে জোরে লা ইলাহা ওর জোরে লা ইলাহা মধুর সুরে লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা লা মাকসুদা ইল্লাল্লাহ লা মওজুদা লা মাকসুদা লা মওজুদা জোরে জোরে লা ইলাহা আর জোরে লা ইলাহা মধুর সুরে লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, বসো, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। সবাই কোন আলহামদুলিল্লাহ।